প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমি রাজনগর রিসোর্ট অ্যান্ড কফি হাউসে। এই কফি হাউসটিতে আসতে হলে আপনারা মৌলভীবাজার থেকে যারা আসবেন তারা শফিনগর যে বাংলো আছে, বাংলো থেকে একশো মিটার সামনে রিসোর্টটি পেয়ে যাবেন। তো চলুন আমরা এই রিসোর্টটি ঘুরে ঘুরে দেখে নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুটি কটেজ, আর কটেজগুলা খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। আপনারা এই কটেজে বসে আড্ডা দিয়ে এখানকার বিভিন্ন ফুড আইটেম অর্ডার দিয়ে খেতে পারবেন। রাজনগর রিসোর্টটি কুলাউড়া মৌলভীবাজার সড়কের একেবারে পাশে এবং এই এমন একটি নিরিবিলি মনোরম পরিবেশ আপনারা এখানে না আসলে বুঝতেই পারবেন না। হাঁটাহাঁটির জন্য দুদিকে ঝাউ গাছের এত সুন্দর করে সাজানো রাস্তাটি, এই রাস্তাটির সৌন্দর্য আরো বাড়িয়ে তুলেছে। এই রেস্ট হাউসটিতে রয়েছে শিশুদের জন্য পর্যাপ্ত বিনোদনের জায়গা। এখানে খেলাধুলা করার জন্য সুন্দর একটি মাঠ রয়েছে। রাজনগর রিসোর্ট অ্যান্ড কফি হাউসে রয়েছে একটি রেস্ট হাউস, আর এই রেস্ট হাউসের এই জায়গাতে দাঁড়িয়ে আপনারা অসাধারণ একটি সৌন্দর্য দেখতে পারবেন। আর এখানে রয়েছে দোলনা। দোলনা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, আমিও উঠে গেলাম দোলনাতে। আর আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে কত মনোরম পরিবেশ। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনাদের চয়েসের কোনো জায়গা থাকলে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। রাজনগর রিসোর্ট অ্যান্ড কফি হাউসের এটি হচ্ছে অফিস রুম এবং এখানেও এখানেও আপনারা কফি এবং কোল্ড কফি খেতে পারবেন, তারও সুব্যবস্থা আছে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন রাজনগর রিসোর্ট অ্যান্ড কফি হাউস। আপনারা প্রত্যেকটা অংশই দেখেছেন। এখানে এত মনোরম পরিবেশ। বিকেলে মৌলভীবাজার থেকে যদি আসতে চান তাহলে শফিনগর বাংলোর ঠিক একশো মিটার সামনেই এই রেস্ট হাউসটি। যারা কুলাউড়া থেকে আসতে চান তারা টেংরা বাজারের আগে শফিনগর বাংলোর একশো মিটার কাছেই এই রাজনগর রিসোর্ট অ্যান্ড কফি হাউসটি পেয়ে যাবেন। এই কফি হাউসে আপনারা হট কফি পাবেন ষাট টাকা থেকে একশো পঞ্চাশ টাকার ভিতরে, কোল্ড কফি পেয়ে যাবেন একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকার ভিতরে, বার্গার আইটেম পাবেন আপনারা একশো বিশ থেকে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে, জুস আইটেম পাবেন চল্লিশ থেকে একশো ষাট টাকার ভিতরে। সেট মেনুতে আপনারা তিন থেকে চারটি আইটেম সাথে থাকবে, চারশো টাকায় পেয়ে যাবেন। চাউমিন প্যাকেজে আপনারা তিনটি আইটেম পাবেন, তিনটি আইটেমে আপনাদের প্যাকেজ মূল্য হবে তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ফ্রাই প্যাকেজে আপনারা অর্ডার করলে আপনারা দুশো আশি টাকার ভিতরে পেয়ে যাবেন। তাছাড়াও বার্গার প্যাক রয়েছে, বার্গার প্যাক পাবেন আপনারা তিনশো পঞ্চাশ টাকা। রয়েছে ফুচকা ও চটপটির আইটেম। তো এত কিছু আয়োজন আছে এই রাজনগর রিসোর্ট অ্যান্ড কফি হাউসে। আছেন এত সুন্দর একটি রিসোর্ট এখানে, এখানে ফটোগ্রাফি সহ সবকিছুই এখানে করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যারা দেখে এখানে আসবেন তারা সবাই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।